আমি দুই রকমের ভর্তা অর্ডার করেছি, একটা হচ্ছে আলু ভর্তা আর একটা হচ্ছে এই টাকি মাছের ভর্তা। সাথে অর্ডার করেছি এই চিংড়ি ভুনা আর এই গরুর কালো ভুনা, এরও দাম 240 থাই বাত। তো বাংলা টাকায় কনভার্ট করলে আসতেছে 792 টাকা। লেবু আর টাকি মাছের ভর্তা এখন খাওয়া যাক। ডাল, টাকি মাছের ভর্তা আর ভাত, অস্থির একটা কম্বিনেশন। চিংড়ি ভুনাটা তারা টমেটো দিয়ে রান্না করছে, তাই টক টক একটা ফ্লেভার আসতেছে আর তেল মশলার পরিমাণ একদম পারফেক্ট। রান্নাটা খুবই ভালো হয়েছে। আমি এখন আছি থাইল্যান্ডের রাজধানী bangkok, আর ব্যাংককের সুকুমভিত এরিয়াতে রয়েছে অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট, যেখানে পাওয়া যায় সব দেশীয় খাবার। আর এমনই একটা রেস্টুরেন্ট হচ্ছে স্টার রেস্টুরেন্ট, যার লোকেশনটা হচ্ছে সুকুমভিত সয়াচি। আর আজকে রাতের খাবারটা আমি এই রেস্টুরেন্টেই খাবো। এই হচ্ছে থাইল্যান্ডের স্টার হোটেলের মেনু। এখানে অনেক ধরনের মাছ, সবজি, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, বলতে গেলে বাংলাদেশি সব ধরনের খাবারই পাওয়া যায়। তবে খাবারের দামগুলো কিন্তু বেশ চড়া। তো এখন খাবার অর্ডার দিই, তারপর খেয়ে বলতে পারবো যে খাবারের স্বাদ কীরকম। আমার সব খাবার চলে এসেছে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি অর্ডার করেছি এবং কোনটা কত দাম। আমি দুই রকমের ভর্তা অর্ডার করেছি, একটা হচ্ছে আলু ভর্তা আর একটা হচ্ছে এই টাকি মাছের ভর্তা। আর ভর্তার দাম হচ্ছে 40 থাই বাত, তার মানে হচ্ছে প্রায় 140 টাকার মতো। সাথে অর্ডার করেছি এই চিংড়ি ভুনা, দাম হচ্ছে 240 থাই বাত। আর এই গরুর কালো ভুনা, এরও দাম 240 থাই বাত। তো বাংলা টাকায় কনভার্ট করলে 240 ইন্টু 3.3 আসতেছে 792 টাকা। আর গরুর মাংসের সাথে এই পাতলা ডালটা খুবই জমে, আমি সেই পাতলা ডাল অর্ডার করেছি, এর দাম হচ্ছে 50 থাই বাত, বাংলাদেশি টাকা প্রায় 170 টাকার মতো। আমি খাওয়া শুরু করব ভর্তা দিয়ে, আর ভর্তার মধ্য থেকে আমি নিচ্ছি এই টাকি মাছের ভর্তা। এই হচ্ছে 140 টাকার ভর্তা, যেই পরিমাণ আছে দুইজন একদম আরাম করে শেয়ার করতে পারবেন। তো আমি একটু টাকি মাছের ভর্তা নিয়ে নিলাম, আর সাথে আমি আলু ভর্তাও নিয়ে নিচ্ছি, এরও দাম 140 টাকা। আর আলু ভর্তার যে পরিমাণ এটাও দুইজন শেয়ার করা যাবে। তো এখন আলু ভর্তাও নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। আমি 4 দিন হয়ে গেছে থাইল্যান্ডে আছি, কিন্তু আমি এখন পর্যন্ত বাংলাদেশি রেস্টুরেন্টে খাই নাই, এটাই প্রথম খাওয়া হচ্ছে। টাকি মাছের ভর্তা আর ভাত খেয়ে দেখি, বিসমিল্লাহ। বেশ ভালো পরিমাণে সরিষার তেল, পেঁয়াজ আর ধনিয়া পাতা, এবং মাছটাও খুব ফ্লেভারফুল। ভর্তাটা বেশ ভালো হয়েছে। তো আমি আরেকটু খাই। শুকনা মরিচের পরিমাণ একদম পারফেক্ট, ঝালটা খুব বেশি না। যাদের ভর্তা পছন্দ তারা টাকি মাছের ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন। তো টাকি মাছের ভর্তার পর এখন আমি ট্রাই করব এই আলু ভর্তা, খাওয়া যাক। আলু ভর্তাটাও মজা, তবে আলু ভর্তাটা বেশ ঝাল, একদম শুকনা মরিচের কড়া ফ্লেভার ভর্তা মুখে নেওয়ার সাথে সাথেই হিট করতেছে। তো এখন এই পাতলা ডাল দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো আমি একটু পাতলা ডাল নেই, আর ডাল আর আলু ভর্তার সাথে লেবুটা কিন্তু মাস্ট। তো এখন আলু ভর্তা, ভাত, ডাল, আলু ভর্তা, একদম পিওর বাংলাদেশি খাবার।
এখানকার রান্না ভালো। তো এখন আরেকটু টাকি মাছের ভর্তা নেই। আসলে বাংলাদেশি মানুষ তো বাংলা খাবার পেলে খেতে ভালোই লাগে। তো এখন একটু ডাল নেই, লেবু আর টাকি মাছের ভর্তা। এখন খাওয়া যাক। ডাল, টাকি মাছের ভর্তা আর ভাত, অস্থির একটা কম্বিনেশন। আর বাই the way, আপনাদের তো ভাতের দাম বলা হয়নি, এর দাম হচ্ছে 20 থাই বাত, তার মানে হচ্ছে প্রায় 70 টাকার ভাত। এরপর ট্রাই করব চিংড়ি মাছের ভুনা। এখানে 790 টাকার চিংড়ি মাছের ভুনা। দেখি তো পরিমাণ কেমন। 1 পিস, 2 পিস, 3, 4, 5, 6, 7, 8 পিস। এখানে 8 পিস চিংড়ি মাছ আছে। এই হচ্ছে মাছের সাইজগুলো। তো এখন আমি 1 পিস চিংড়ি নিয়ে নেই, আর সাথে এখন একটু ঝোল নেই। আর দেখেন কি পরিমাণ মশলাদার একটা চিংড়ি ভুনা তারা করছে। তো এখন চিংড়ি মাছ আর ভাত খেয়ে দেখি। চিংড়ি ভুনাটা তারা টমেটো দিয়ে রান্না করছে, তাই টক টক একটা ফ্লেভার আসতেছে, আর তেল মশলার পরিমাণ একদম পারফেক্ট। রান্নাটা খুবই ভালো হয়েছে। তো আমার আজকের শেষ আইটেম এই গরুর কালো ভুনা। এখানেও কিন্তু 790 টাকার গরুর কালো ভুনা। এই হচ্ছে পরিমাণ, আর এই হচ্ছে মাংসের পিসের সাইজ। দুইজন একদম আরাম করে শেয়ার করতে পারবেন। তো আমি 2 পিস মাংস নেই। আর এটা চট্টগ্রামের অথেন্টিক কালো ভুনা হয় নাই, কারণ চট্টগ্রামের কালো ভুনাতে এত ঝোল থাকে না। এটা একদম মশলাদার একটা রাজশাহী ফ্লেভারের কালো ভুনা হয়েছে। তো প্রথমে আমি 1 পিস মাংস খালি খেয়ে দেখি। একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে। কালো ভুনায় থাকার কথা হচ্ছে পোড়া পোড়া একটা ফ্লেভার, তবে আমি এই কালো ভুনা থেকে মিষ্টি ফ্লেভার পাচ্ছি। তো এখন ভাত দিয়ে খেয়ে দেখি যে কেমন লাগে। মাংসটা খেতে খারাপ লাগতেছে না, তবে কালো ভুনার ওই ফ্লেভারটা একদমই মিসিং। তো ওভারঅল এই প্লেসে আমি যতগুলো আইটেম ট্রাই করলাম, এই গরুর মাংস বাদে বাকি সবগুলো আইটেম আমার কাছে খুবই ভালো লাগছে। রান্না খুবই ভালো, তবে খাবারের দামগুলো একটু বেশি বলা চলে। তো আপনি যদি থাইল্যান্ডে এসে বাংলাদেশি খাবারই খেতে চান, তাহলে এই স্টার হোটেলে একবেলা খেয়ে দেখতে পারেন।
থাইল্যান্ডের ভিসা, এয়ার টিকিট কিংবা যে কোনো ট্যুর প্যাকেজের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভয়েস বাংলাদেশের সাথে। আমি লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব। আর আমার রেফারেন্স দিলে বেশ ভালো একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন।